আজ বানাবো আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল। মাছের মাথা দুটো নিয়েছি, নুন আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। তেল দিয়ে নিলাম, মাছ দিলাম, বড় মাছ একটা করে দেব। হয়ে গেল, আমি তুলে নিলাম। মাথাটা একটু ভেঙে নেব। মুগের ডাল নিলাম, মুগের ডালটা একটু ভেজে নেব। এবার আমি ঢেলে নিচ্ছি ডালটা, ঢেলে নিয়ে একটু ধুয়ে নেব। পানি দিলাম, নুন, হলুদ দিয়ে দিলাম। দুটো সিটি হবে। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরকম ব্রাউন ব্রাউন হয়ে যাবে, তারপরে আদা বাটা দিয়ে দিলাম। ডালে আমার নুন দেওয়া আছে, অল্প দেবো নুন, লঙ্কাও অল্প, হলুদও দেওয়া আছে, কিছু অল্প পরিমাণে দিয়ে দিলাম। আবার একটু কষিয়ে নেব। টমেটো কুচি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা। এবারে মাছগুলো দিয়ে দেবো। এবারে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। অল্প তেল, লঙ্কা দিলাম, তেজপাতা, রসুনটা থেতো করা, কারি পাতা, একটু গোটা জিরে, একটু কালো জিরে। হয়ে গেল আমার। এবার একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, উপর থেকে একটু ধনে পাতা। ঢাকনাটা খুলছি, হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল। যদি আমার রেসিপিটা খুব ভালো লেগে থাকে তো আমার চ্যানেলে সবাই একটু লাইক কমেন্ট করে দেবেন।